ড্রাগন ফল পলিনেশন বা পরাগায়নের যে ফুল, যে পরাগায়নের যে একটা ব্যাপার আছে, এটা অনেকে হয়তো বা ভালো ধারণা আছে কি জানে না। এটা মাতৃ স্টিগমা আছে, যেটা স্ত্রী কেশর বলা যায়, আর এই চারপাশে পাপড়ির চারপাশে আছে হচ্ছে পুং কেশর, পুরুষ কেশর বা আপনার হচ্ছে মেল স্টিগমা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুরুষ কেশরে আবার পাউডারের মতো পোলেন থাকে, যেটাকে রেণু বলা হয় বা পরাগ রেণু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হাতে লেগে লেগে আছে, এইগুলো আমরা একটা ছোট বাটি ঢুকাই দিয়ে জাস্ট একটা ব্রাশ টাইপের বা কোনো কাঠি কোনো কিছুতে ঝাড়া দিলে ওই বাটির মধ্যে এই
হ্যাঁ
এটা কি পুরুষ ফুল?
পাউডারগুলো পড়ে।
এটা
এই এই একটা ফুলের মধ্যে মাতৃ এবং পুরুষ দুইটা ইয়েই আছে, দুইটা অংশই আছে।
হুম
আচ্ছা আচ্ছা।
এটা মাতৃ স্টিগমা আর এটা পুরুষ, এই যে এই পাপড়িগুলো পুরুষ রেণু ধারণ করে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওই রেণুটা বাটির মধ্যে ঝাড়া দিয়ে আমরা ওই রেণুটা গুছিয়ে জাস্ট এই মাতৃ স্টিগমার উপরে লাগাই দিই।
ওগুলো মাতৃ ইয়েতে ঠেকে।
এইটার উপরে, তাই তো?
হুম, ইয়েস ইয়েস,
হুম
এখন অটোমেটিক অটোমেটিক পরাগায়ন যখন মৌমাছি আসে এখানে বসে, এখানে বসে এরপরে বসলে পরে পরাগায়ন হয়, তাই তো?
এই স্টিগমার উপরে লাগাই দিলে হ্যাঁ হ্যাঁ ওইটা মৌমাছি বা অন্য যে কোনো যে কোনো ট্রান্সমিটেন্ট, যে কোনো ইনসেক্ট ওটা হচ্ছে আপনার ইয়ে করতে পারে।
এই এইভাবে পরাগায়ন হয়, তাই তো?
হুম, ইয়েস, ওখানে ঠেকলেই পলিনেশন হবে, বাতাসের মাধ্যমে হয়, পলিনেশন অনেক কিছুর মাধ্যমে
হ্যাঁ। আচ্ছা, এই পলিনেশন যদি হইলো না, সেই ড্রাগনটা হবে না।
সেটা হবে না, রাইট।
হ্যাঁ, আর এটা যদি হাত দিয়েও করে দেওয়া হয় তাও হবে।
ওটা ফুল ফুটবে, ফুল ফুটে পড়লে, আর যদি হাতে, যেটাকে কৃত্রিম পলিনেশন বলা হচ্ছে বা হ্যান্ড পলিনেশন বলা হচ্ছে, হাত দিয়ে পরাগায়ন করে দিলে হান্ড্রেডে হান্ড্রেড।
হুম। আচ্ছা, এই যে প্রিয় বন্ধুরা,
যদি বৃষ্টি সাথে সাথে হাত দিয়ে পলিনেশন করে এক
হুম
এই যে এটা হচ্ছে পুরুষ ফুল, এই পুরুষ
ঘন্টা পরেও যদি বৃষ্টি হয় রাত্রে,
হুম হুম।
ফুল থেকে
তারপরেও ওটা পলিনেশন হবে।
ও আচ্ছা আচ্ছা।
এইখানে এইখানে পরাগায়ন করে দিলে পরে এটা হচ্ছে মাতৃ, এটা পরাগায়ন করে দিলে পরে এটা হান্ড্রেড হান্ড্রেড এই ড্রাগনটা হবে, হয়ে যাবে।
ওখানে পাউডার মতন আছে, পাউডারটার সাথে ঠেকালি।
আর এখানে পলিনেশনের উপর।